চিফ হিট অফিসারকে আসলে কি কোনো সম্মানই দেয় dncc? প্রচণ্ড গরমে যখন মানুষের হাঁসফাঁস অবস্থা, ঠিক তখনই আলোচনায় উঠে এসেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সেবারত হিট অফিসার বুশরা আফরিনের নাম। একইভাবে গত বছর যখন হিট অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয় বুশরা আফরিনকে, তখনও বেশ আলোচনা সমালোচনা চলছিল তাকে নিয়ে। প্রশ্ন উঠেছিল, হিট অফিসারের কাজ কি, কিভাবে তিনি ঢাকার ভয়াবহ তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন, আর হিট অফিসার হিসেবে কত টাকা বেতন পাবেন তিনি dncc থেকে। আরেকটি সমালোচনা ছিল, তিনি ডিএনসিসির মেয়র আতিকুল ইসলামের মেয়ে, তাহলে কি মেয়র তার নিজের মেয়েকে এই পদে নিয়োগ দিয়েছেন? নানা রকম সমালোচনার যখন সামাজিক মাধ্যম সরগরম, তখনই ব্যাখ্যা দিতে নিজেই সংবাদ সম্মেলন করে কথা বলেন উত্তরের মেয়র আতিক। ঘড়িতে এক বছরের কাঁটা ঘুরে আবারও ভয়াবহ গরমে নাকানি চোবানি খাচ্ছে ঢাকাসহ পুরো দেশের মানুষ। আবারও প্রশ্ন উঠেছে হিট অফিসার বুশরাকে নিয়ে, প্রশ্ন উঠেছে তার কাজ ও বেতন নিয়েও। ফলে আবারও ডিএনসিসির মেয়র ব্যাখ্যা দিলেন হিট অফিসারের পদ ও কর্ম নিয়ে। মেয়র জানালেন, হিট অফিসার হিসেবে ঢাকার তাপপ্রবাহ নিয়ন্ত্রণে কাজ করা চিফ হিট অফিসার বুশরা আফরিনকে ডিএনসিসির পক্ষ থেকে কোনো বেতন কিংবা সম্মানী বাবদ কোনো টাকা দেওয়া হচ্ছে না। ডিএনসিসির অফিসে তার জন্য নির্ধারিত কোনো বসার জায়গাও নেই বলে জানান তিনি। সাতাশ এপ্রিল শনিবার রাজধানীর আগারগাঁওয়ে বায়ু দূষণ রোধ ও তীব্র দাবদাহে সড়কে ঠান্ডা রাখতে ডিএনসিসির ওয়াটার স্প্রে কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। চিফ হিট অফিসার বুশরা আফরিনকে নিয়োগ ও বেতন ভাতা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মেয়র আতিকুল ইসলাম বলেন, আমি দেখছি কয়েকদিন যাবৎ চিফ হিট অফিসারকে নিয়ে অনেকে বলছেন সিটি কর্পোরেশন থেকে বেতন পাচ্ছেন। আসলে এটা সঠিক নয়। হিট অফিসার নিয়োগ পেয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক একটি কোম্পানির Adrienne Arsht Rockefeller Foundation Resilience Center থেকে। বিশ্বে সাতজন চিফ হিট অফিসার তারা নিয়োগ করেছে। চিফ হিট অফিসার আমাদের পরামর্শ দেবে, কিন্তু সরাসরি কাজ করবে না। তিনি বলেন, বিশ্বের সাতটি দেশে নারী হিট অফিসার নিয়োগ করেছেন। আমি তাদের বলেছিলাম নারী কেন নিয়োগ করেছেন, তারা বলেছে নারীরা গরমের অনুভবটা বেশি করতে পারে, এজন্যই তারা নারী হিট অফিসারদের নিয়োগ করেছেন। মেয়র বলেন, চিফ হিট অফিসার আমাদের সাজেশন দেবে, কাজ কিন্তু আমাদের সকলকেই করতে হবে। হিট অফিসার কোনো কাজ করবে না। সিটি কর্পোরেশন থেকে তিনি একটি টাকাও পান না। আমি আগেও বলেছি, সিটি কর্পোরেশনের তার কোনো কোনো বসার স্থান নেই, তার কোনো চেয়ারও নেই।